মানুষ বেঁচে থাকলে সেই মানুষের ভালো কর্মগুলো কখনোই চোখে পড়ে না, কিন্তু একটা মানুষ মরে গেলে তার সমস্ত ভালো কর্মগুলো চোখে পড়ে। ঠিক এরকম একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে এসেছিল। আজ বাবা নেই, বাবার সমস্ত কাজ আমার মনে পড়ছে। এই গাছ লাগানো, এই ইট দিয়ে ডিজাইন করা, এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ সেটাকে ঝুলিয়ে রাখা, কত দরকারি জিনিস এই যে ছোট ছোট ব্যাগে এরকম করে ঝুলিয়ে রেখে সবটা গুছিয়ে রাখতো। তারপর তো এই পেয়ারা গাছ যখন খুশ হয়নি, আমার স্বাদ হয়েছিল, সেই স্বাদে এই পেয়ারা গাছটাকে কত সুন্দর করে সাজিয়েছিল। সাদে আমার উঠোনে বড় একটা প্যান্ডেল হয়। তারপর ভাবলাম বাবা এই গাছটা মাঝখানে এটাকেও একটু ডেকোরেশন করি। আজ দেখো মানুষটা নেই, মানুষের হাতের কাজগুলো কত সুন্দরভাবে আছে। তারপর আমার এই বাড়িটা কত সুন্দর করে সাজিয়ে রাখতো ফুলের গাছে, এই যে এত বড় বড় গাঁদা ফুলের গাছ, তারপরে এই যে ঝুলন্ত গাছগুলো, সমস্তটাই বাবার হাতে লাগানো। আজ কেন এত মনে পড়ছে, কোথায় এতদিন তো এইসব ভাবিনি। তবে এটা কি সত্যি বাবা চলে গেছে বলে আজকে এত কথা মনে পড়ছে? এই যে পেয়ারা, পেয়ারা মাখা করে এনে নিজে আমার হাতে দিত, মাগো পেয়ারা মাখা খাও, কত সুন্দর করে মেখেছি। বাড়িতে সবজি নেই, চিন্তা নেই, বাবা আছে তো। মাছ ধরে নিয়ে আসতো নদী থেকে, ঢেঁকি শাক কুড়োতো, কচু শাক কুড়োতো, কত সুন্দর সুন্দর রেসিপি করে আমাদেরকে খাওয়াতো, কত এক্সপেরিমেন্ট করতো। এই কথাগুলো আজ বাবা নেই বলে মনে পড়ছে। দিদিটার কমেন্টে আমি একদমই একমত। তবে এইটা ভুল যে বাবা ছিলেন বলে বাবার ভুল কাজগুলো চোখে পড়েছে, একদমই নয়। আমার বিয়ের পর বাবাকে এমন কিছু দেখিনি যে বাবা সেই কাজগুলো ভুল করেছে। তবে হ্যাঁ, বাবার সম্পর্কে অনেক মানুষ অনেকভাবে উস্কিয়েছিল, কিন্তু যেটা আমি চোখে দেখিনি সেটা আমি কখনোই বিশ্বাস করব না। যাকগে, সমস্ত কাজ বাজ সেরে ছেলেকে নিয়ে একটু পেছনে আসলাম। দেখো ছাগলটা সুপারি বাগানে ঢুকছে, তো সেই ছাগলটাকে নিয়ে এখন ওইদিকে চলে যাব। এটা আমাদের নয়, এটা আমার একটা জায়ের ছাগল।